আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য বিয়ের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন করছি। এই লেহেঙ্গাগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দিব। এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্রিং জরি সুতো কট সুতো দিয়ে কাজ করা থাকবে। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের থাকবে। আজকের লেহেঙ্গাগুলো কিন্তু একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা শাড়িজ থেকে। তো এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে আপনার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। হোম ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন তো আপনাদেরকে কী দেওয়া হচ্ছে। এই লেহেঙ্গাগুলো কতটা সুন্দর এবং আপডেট লেহেঙ্গা, নতুন ডিজাইন চলে আসছে আমাদের বসুন্ধরা শাড়িজে। স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের দোকানে এসে যারা কেনাকাটা করতে যাচ্ছেন ঝটপট চলে আসেন। এই লেহেঙ্গাগুলো আজকে আপনাদেরকে আমরা আগেও বলেছি অফার প্রাইস দিয়ে দেবো, এখনও বলতেছি এগুলো অফার প্রাইসে এত কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে যা অবিশ্বাস্য, অকল্পনীয়। হ্যাঁ, একটা অন্য টপস দেখিয়ে দাও। এটা হচ্ছে ম্যাচিং থাকবে অন্য টপস। এটা হচ্ছে অন্যটা, টপসটা দেখো ভাইয়া, টপসটাও অনেক গর্জিয়াস থাকবে। দেখেন এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে, ওড়নাটা থাকবে আপনার নেট। মাশাআল্লাহ, এই লেহেঙ্গাটা তো আরও গর্জিয়াস। দেখেন আমি কিন্তু বলেছি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে। প্যানেলের যে এই বেল্টেও কিন্তু আপনার কাজ করা থাকবে, কোমরের যে বেল্টটা থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর এই লেহেঙ্গাগুলো। আর এই লেহেঙ্গাগুলো আপনারা যেখানেই যাবেন দামাদামি করে নিলে আপনার 15-20 হাজার টাকা দিয়ে নেবেন, কিন্তু আমরা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে এগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে এই লেহেঙ্গাগুলো, ব্রাইডাল লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এত রিজনেবল প্রাইসে আমরা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি, ব্রাইডাল লেহেঙ্গা। এগুলো সম্পূর্ণ বিয়ের গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন এটা হচ্ছে আপনার মেরুন লাল, এখানে কিন্তু টকটকা লাল নাই, সব মেরুন লাল, মেরুন লালচে, লালচে মেরুন। দেখেন এই ডিজাইনটা তো আরও সুন্দর। আপনারা এই লেহেঙ্গা আমি বলবো যে 2025 সালে যাদের বিয়ে আছে না নিলে আপনারা মিস করবেন। এত কম প্রাইসে লেহেঙ্গা কিন্তু সচরাচর খুব কমই পাওয়া যায়, কিন্তু আমরা নিউ একেবারে আপনাদের জন্য কালেকশন করা হয়েছে মাত্র 3500 টাকা। 3500 টাকা অফার চলতেছে, বসুন্ধরা শাড়িতে চলে আসেন। আমরা দিয়ে দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো অফার প্রাইসে। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে একেবারে মেরুন কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এগুলোতে কিন্তু আপনার কোনো রকমের মনে করেন যে ঝরে পড়া যাওয়ার কোনো স্টোন নাই, এগুলো স্টোন ছাড়া আপনার সম্পূর্ণ কট স্প্রিং সরি সুতা দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস। দেখেন কতটা গর্জিয়াস, ওড়না টপ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। আমাদের বসুন্ধরা শাড়িতে আসেন, আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা এই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। যে তাকবীর ভাই কীভাবে সম্ভব এত কম প্রাইসে দেওয়া? তো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।